বসিরহাটে বাদুড়িয়া পঞ্চায়েত সমিতির মহিলা সভাপতি কুহেলিকা পারভিনের বিরুদ্ধে সোশ্যাল মিডিয়ায় অশ্লীল ছবি পোস্ট করার অভিযোগ ওঠে। এই ঘটনায় রাজনৈতিক অস্থিরতা সৃষ্টি হয়েছে এবং তার পক্ষ থেকে ষড়যন্ত্রের অভিযোগ তোলা হয়েছে। কুহেলিকা পারভিন জানিয়েছেন, ৫,০০০ টাকার বিনিময়ে তার ছবি ফেক প্রোফাইলে পোস্ট করা হয়েছিল। অভিযোগ উঠেছে, কিছু ব্যক্তি রাজনৈতিকভাবে প্রতিশোধ নিতে এই কাজটি করেছে, যা তার সম্মান ক্ষুণ্ণ করেছে। তার দাবি, রাজ্য প্রশাসন যেন দ্রুত এর পেছনের মূল ষড়যন্ত্রকারীদের গ্রেপ্তার করে এবং প্রকৃত সত্য সামনে আনে। বাদুড়িয়া পঞ্চায়েত সমিতির সদস্যরা এই ঘটনা নিয়ে সাংবাদিক সম্মেলন করেছেন এবং তাদের একক দাবি, তদন্ত চালিয়ে অপরাধীদের শাস্তি দেওয়া হোক। কুহেলিকা পারভিন জানিয়েছেন, তিনি একজন মহিলা এবং তার পরিবারের সম্মান রক্ষা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। রাজ্যের সর্বোচ্চ নেতৃত্বে তিনি এই বিষয়ে জানিয়ে দিয়েছেন এবং দ্রুত পদক্ষেপের আশা প্রকাশ করেছেন। Bureau report, Bangla digital TV.
প্রথমে সবাইকে আমার শুভ নববর্ষের শুভেচ্ছা আপনাদেরকে। এটা আমি যেখানে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মেয়েদের এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যেটা চিন্তাভাবনা, সূক্ষ্ম চিন্তাভাবনা করছেন মেয়েরা কীভাবে এগিয়ে যাবে, সেটা খুবই ভালো কথা। সেখানে আমি সভাপতি হিসেবে দুবারের আছি, আমি সেকেন্ড টার্মে এটা আছি। এটা একটা মূলত চক্রান্ত, অন্য কিছু না। আমাদের দিদি সর্বদা মহিলাদের এগিয়ে নিয়ে যাচ্ছে, সেক্ষেত্রে যে সবাই সেটা সেই চোখে নেবে এরকম কোনো ম্যাটার না। অনেকে চক্রান্ত ভালো পাচ্ছে না, সামনে দিয়ে পাচ্ছে না, একটা কালিমা লিপ্ত করতে চাইছে, সেটা তো একটা এডিটিং ছবি। এখন তো আমরা সবাই স্মার্টফোন ইউজ করি, সেখানে ওটা করা কোনো ম্যাটারই না। সেটা পঞ্চায়েত সমিতির সভাপতি হিসেবে আছে, তারা পছন্দ যে চক্রান্ত করতে চাইছে অন্যভাবে আমাদেরকে পেরে উঠছে না বলে এই পদ্ধতি তারা ব্যবহার করেছে। আমরা তো সাথে সাথেই আমরা যখন জানতে পারি, আমরা প্রশাসনের উপরে যেভাবে দিদি আমাদেরকে বলেছেন, দিদি আমাদেরকে গাইডলাইন দিয়েছে, কোনো ঝামেলা কোনো অশান্তি না, সেটা আমার ক্ষেত্রেও সমস্ত ক্ষেত্রে কোনো অশান্তি চাইলেই তো অনেক কিছু করতে পারতাম, কিন্তু না, আমরা চেয়েছি কি সত্যটা সামনে আসুক, কারণ এটা মিথ্যে, এটা আমরা সকলেই জানি। ওটা বাচ্চা থেকে শুরু সবাই যখন ফোন ইউজ করবে সে দেখেই বুঝতে পারবে এটা এডিটিং ছবি। তা সেটা নিয়ে তো আমরা লোকজন জোগাড় করে কোনো মানে না, সেটা আমরা প্রশাসনের দ্বারস্থ হয়েছি, আমি কমপ্লেন করেছি, সাইবার ক্রাইম অফিসার করে করেছি, থানাকে জানিয়েছি, তারা মূলত স্টেপ নিয়েছে, সঙ্গে সঙ্গে তারা স্টেপ নিয়েছিলেন এবং তদন্ত সাপেক্ষে একজনকে অ্যারেস্টও করেছেন। তিনি মূলত স্বীকারও করেছেন যে তিনি আরও, আমি চাইছি আর বিরুদ্ধে সে কিন্তু একা করেনি, আরও অনেক মাতা আছে হয়তো। আমি এটাই আপনাদের মাধ্যমে দিয়ে আমি প্রশাসনকে জানাতে চাই যে মূলত যারা এই কাজে যুক্ত আছে, যে কালিমালিপ্ত করতে চেয়েছে, কী কারণ, সর্বদা তারা সেই সামনে এসে যায়, তখন আমরা সব জানতে পারবো চক্রান্ত কী জন্য করেছে, তাদের কী ছিল, মোটিভেশনটা কী ছিল। মূলত এটাই বলবো, আমাদের সামনে দিয়ে পেরে উঠছে না বলে একটা চক্রান্ত, এছাড়া অন্য কিছু না।
এটা কারা করছে?
সেটা তো আমরা তদন্ত জানতে পারবো। একজনকে
পেরে উঠছে না, কারা পেরে উঠছে না?
যারা চক্রান্ত সেটা আমরা যখন আমরা সামনে জানতে পারবো, যখন একজনকে মাতার আমি জানতে চেয়েছি, সে যখন আরেকজনকে আমরা ধরবো, প্রশাসন যখন সবাইকে সামনে নিয়ে আসতে পারবো, তাদের তো মুভমেন্ট তারা তো নিজেরাই স্বীকার করে নেবে, তখন তো আমরা জানতে পারবো কে আছে না আছে। আমি লিটনদাকে জানিয়েছি, লিটনদা যতটুকু আমাদের ওপর লেভেল যতটুকু জানানো তাদেরকে আমি সর্বনেতাকে জানিয়েছি।
সেটা খুবই একটা নোংরাজনক, কারণ আমি একটা মহিলা হিসেবে, কারণ আমার একটা বাচ্চা আছে, বাচ্চা সে ছোটো বাচ্চা, সে কিছুই জানে না, কিছুই বোঝে না। আমি একটা পলিটিক্স করছি একটা মহিলা হিসেবে, বাড়িতে আমি বাইরে এসে আমি রাজনীতি করছি, এটা আমার দিদির নেতৃত্বে করছি, আমরা দলটাকে ভালোবাসি বলে করছি। যেই করুক না কেন এটা আমরা প্রশ্রয় কখনোই দেবো না। আমি সাহস রাখি, আমি মহিলা হিসেবে সাহস রাখি তাদেরকে আমি, কারণ আমার বাচ্চা ঘরে আছে, এরকম আমার সাথে আমি যদি সামনে রাজনীতির সামনে যদি সামনে না এসে এটা আমি প্রতিবাদ না করি, এটা আমার যে অন্য কাউকে হতে পারে, সেটা যেন না হয় সেটার বিরুদ্ধে আমি এটা নিয়ে এসেছি। আমি চুপচাপ থাকতেই পারতাম,
তৃণমূল নেতৃত্বকে কাজে লাগিয়ে দেওয়া হলো অর্থের বিনিময়ে।
সেটা হতে পারে, সেটা পরে জানা যাবে।
আপনি জনপ্রতিনিধি, আপনার সুরক্ষা নেই, সাধারণ মানুষ কি করবে?
সুরক্ষা নেই খেতে কী হচ্ছে? সুরক্ষা নেই, অবশ্যই সুরক্ষা আছে, সুরক্ষা আছে বলে আমি তো মহিলা হিসেবে সামনে এসেছি, ওই জন্য যাতে আর কোনো মহিলার সাথে না হয় এটা, সেটা তো আমি আছি তো পাশে, আমি তো চুপচাপ থাকতে যেতে পারতাম, তাহলে আমি কেন, আমি তো আইনের দ্বারস্থ হয়েছি কেন? আমি প্রশাসনকে ভরসা করি বলে, যেন আর কোনো মহিলার সাথে না হয়। আমি রাজনীতি হিসেবে না, একটা মহিলা হিসেবে সামনে এসেছি আমি।
বা তাদের যে টিম বেশি দিন সময় নেয়, 7 দিনের ভিতরে আপনারাও দেখলেন, আমরাও দেখলাম যে কলকাতার তপসিয়া থেকে উমেশ খান নামক একজন কলেজ পড়ুয়া ছাত্র, যার বয়স 22 বছর, পুলিশ তাকে অ্যারেস্ট করল। এবং কে এই উমেশ খান? উমেশ খান হচ্ছে সেই যার ফেসবুক অ্যাকাউন্ট থেকে এই ছবিটা প্রথম ভাইরাল হয়েছিল। সেই অ্যাকাউন্টের নাম্বারও আমরা আপনাদেরকে অলরেডি দিয়ে দিয়েছি। বাংলাদেশের রাজশাহীতে একটা সাইলেন্ট ফেসবুক অ্যাকাউন্ট। তাহলে ষড়যন্ত্রটা কোথায় আপনারা এবার নিশ্চিত অনুধাবন করতে পারছেন। ঠিকানা দিচ্ছে বাংলাদেশের রাজশাহী, আর আসামি সে অ্যারেস্ট হচ্ছে কলকাতার তপসিয়া থেকে। সূত্র মারফত আমরা যতদূর জানতে পেরেছি, এই উমেশ খান 21শে ডিসেম্বর রাত্রে যখন অ্যারেস্ট হলো, পুলিশ যখন একে কাস্টডিতে নিল, সে বলছে আমি কিছুই জানতাম না, আমাকে টাকার বিনিময়ে এই জিনিসটা করিয়েছেন কেউ বা কারা। আমাদের হয়ে আমাদের আইনি পরামর্শদাতা অরিন্দম বাবু, উনি গোটা ঘটনাটা প্রথম থেকেই শুরু করে আজ অবধি পুঙ্খানুপুঙ্খানু নজর রেখেছেন। আমরা প্রশাসনের কাছে কৃতজ্ঞ যে সত্য ঘটনা কিছুটা হলেও ওনারাও উন্মোচিত করতে পেরেছে। আজকের এই প্রেস মিট করার আমাদের উদ্দেশ্য একটাই, যারা এই মূল ষড়যন্ত্রকারী, যারা এই কুরুচিকার এরকম একটা সংস্কৃতির জন্ম বা নিদর্শন বাদুড়িয়ার বুকে দিল, এরা কেবলমাত্র বাদুড়িয়াতেই থেমে আসে, not that. এদের এই র্যাকেট গোটা জেলা জুড়ে চলছে। সুতরাং এই সাংবাদিক সম্মেলনের মধ্য দিয়ে আপনাদের মাধ্যমে প্রশাসনের কাছে আমাদের বিনীত আবেদন, অবিলম্বে মূল ষড়যন্ত্রকারীকে চিহ্নিত করতে হবে এবং তাকে গ্রেপ্তার করার ব্যবস্থা করতে হবে এবং আইনানুগ শাস্তি তাদেরকে প্রদান করতে হবে। লড়াই থাকবে, রাজনীতির ময়দানে মানুষের সাথে হেলদি কম্পিটিশন হবে, আমরা এই মতেই বিশ্বাস। কিন্তু যারা রাজনীতিগতভাবে আমাদের সাথে লড়াইতে পেরে উঠছেন না, সমাজের মায়েদের বোনেদেরকে নিয়ে এই ধরনের একটা বর্বরোচিত সংস্কৃতির মধ্য দিয়ে জয়লাভ করতে চায়, তাদের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ। I can't imagine, আমি এটা কখনোই কল্পনা করতে পারি না যে মানুষ কত দেউলিয়াপনা হলে এই ধরনের একটা ঘৃণ্য পলিটিক্স করতে পারে। ও আমাকে এই ঘটনা ঘটার পরে কাঁদতে কাঁদতে আমাকে জানিয়েছে যে আমার বাড়িতে আমার 8 বছরের মেয়ে আছে। আমি উত্তরটাকে আমি বাদুড়িয়ার মানুষের কাছে এবং আমার অনেক শুভানুধ্যায়ী যারা আছে সবার কাছে কৃতজ্ঞ এই জায়গায় যে ডে ওয়ান থেকে তারা বলেছে এটা একটা সাজানো ঘটনা, এটা একটা ষড়যন্ত্র ছাড়া অন্য আর কিছু। দলের উচ্চ পর্যায়ের নেতৃত্বকে শুরু করে একদম নিচুতলার কর্মীদের কাছে আমরা কৃতার্থ। এত কিছুর পরও আমি গর্বিত এই জায়গায়।